আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে চিকেন মোমো বানিয়ে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার লবণ ময়দার সাথে মিক্স করে নেব। এখন দিয়ে দেব গরম পানি। খামিরটি গরম পানি দিয়ে তৈরি করতে হবে। পানি একবারে সবটুকু দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এবার হাত দিয়ে মথে ভালো করে একটি সফট খামির তৈরি করে নেব। খামিরটি তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে আমি আধা কাপ চিকেন কিমা নিয়েছি। দিয়ে দিলাম আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, একটি কাঁচামরিচ থেতো করে দিয়ে দেব, সামান্য গোলমরিচের গুঁড়া, স্বাদমতো লবণ, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এখন এক টেবিল চামচ ঘি গরম করে এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু একসাথে মেখে নেব। সব কিছু একসাথে মেখে নিয়েছি। এখানে নিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ সাদা তিল, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি আর সয়াবিন তেল। তেলের মধ্যে রসুনটা লাল করে ভাজা হয়ে গেলে সাথে সাথে নামিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এবার একটু নেড়ে মিশিয়ে নেব। দেখুন, দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন তেলটা ঠান্ডা আছে, দিয়ে দিলাম দেড় চা চামচ সয়া সস। এবার মোমোগুলো বানানোর জন্য প্রথমে বড় করে একটি রুটি বেলে নেব। রুটি বেলে নিয়েছি। এবার একটি বয়ামের ঢাকনার সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নেব।
আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি, আর রুটিটা এরকম পাতলা হবে, আশা করি দেখে বুঝতে পারছেন। এবার রুটির চারপাশে এভাবে একটু পানি লাগিয়ে নিলাম। এবার রুটির মাঝখানে এভাবে চিকেনের কিমাটা দিয়ে দিলাম। এখন দুপাশ থেকে এভাবে এনে রুটির মুখটা প্রথমে বন্ধ করে দেব। সাইডে একটু পানি লাগিয়ে নিলে খুলে যাওয়ার ভয় থাকে না। এবার একটি কোনায় এভাবে একটু পানি লাগিয়ে তারপর এভাবে ভাঁজ করে নেব। একটি মোমো তৈরি হয়ে গেল। আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই মোমোগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই ডিজাইনটা খুব সহজ লাগে। আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এভাবে বানানোটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আমি আরও একটি বানিয়ে নিলাম। আমি সবগুলো মোমো এভাবে বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে এবার তেলটা প্যানের মধ্যে একটু ছড়িয়ে দেব। এবার এক এক করে সবগুলো মোমো দিয়ে দেব। প্যানের মধ্যে এভাবে বানালে সময়টা কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আধা কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে মোমোগুলো হয়ে গেছে। মোমোগুলো একটি পাত্রে তুলে নিলাম। এখন গার্লিক চিলি অয়েলটা মোমোর উপরে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন, যার যেভাবে খেতে ভালো লাগে।